নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী হযরত হুজাইফা, তিনি বলছেন, নবীজিকে একদিন জিজ্ঞেস করছেন, ইয়া রাসূলুল্লাহ, জীবন চলার পথে যদি ইসলামের পথে চলতে, আল্লাহর হুকুম মানতে গিয়ে যদি কাউরে সঙ্গী না পাই তখন কি করব? কেউ আর আমার সঙ্গে নাই, সবাই নাফরমানিতে ডুবে গেছে মনে করেন, এমন যদি হয় কখনো, তো আমি একা কি করব তখন? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ওয়ালাউ আন তাআদ্দা বিআসলি শাজারাতিন, প্রয়োজনে তুমি একাই গাছের শিকড়, গাছের গোড়ালি কামড়াইয়া ধরে হলেও দ্বীনের উপরে থাকবা। একাই একাই, এ সমাজের সবাই নষ্ট হয়ে যাক, আমি একাই, আমি একাই। ফাকাতিল ফি নাফসিক, আল্লাহ তাআলা নবীকে বলছেন, বন্ধু, আপনার অনুসারী সাহাবীরাও যদি একজনও যুদ্ধের ময়দানে যুদ্ধ করা ছেড়ে দেয়, একজনও যদি সঙ্গে না থাকে, আপনি একাই আল্লাহর রাস্তায় জিহাদ করেন, একাই যুদ্ধ করবেন, একাই। তো এই জন্য বললাম বাপ, আমার অনুরোধ হইল শতভাগ মনোযোগ দিয়ে আল্লাহর কথা শুনবেন। শুক্রবারে জুমার বয়ান, ইমাম সাহেব আপনার এলাকার সব হুজুরকে সবাই চিনতে হবে, এটা জরুরি না। সবাই সমান জনপ্রিয় হইতে হবে, এটা কোনো জরুরি না। সবাই চিনলে উনি সফল, আবার সবাই না চিনলে উনি ব্যর্থ। খোদার কসম, এটা কোরআন সুন্নার কথা না, এটা দুনিয়াবি কথা, এ গণতান্ত্রিক কথা। বেশি ভোট যেদিকে নির্বাচিত সেদিকে, এটা হলো দুনিয়াবি হিসাব। কিন্তু কোরআন সুন্নার আলোকে এটা কোনো কথা না। সবাই চিনতে হবে জরুরি না। আপনার মহল্লার ইমাম সাহেব আপনি চিনেন, উনি আপনার জন্য রহমত। আপনার মসজিদের খতিব উনি আপনার জন্য আল্লাহর পক্ষ থেকে মনোনীত। ওনারে সারা বাংলাদেশ চিনতে হবে কেন? উনি সারা বাংলাদেশের মসজিদের ইমাম, কথা বলেন না কেন? তো সারা বাংলাদেশের সব মসজিদ, আপনার মসজিদের ইমাম সাহেব রে আমরা বাড়ির থেকেও চিনতে হইব, কি দরকার এত? কথা বলেন না। আমরার এলাকায় ইমাম সাহেব আছে না? তো তাহলে আপনার এনে আপনার হুজুরের আমি চিনতে হইব, এইটা কোনো কথা না। সবাইরে চিনতে হবে, এটা জরুরি না। 10,000 মানুষ একত্র হইলে কারো ওয়াজ করলে উনি সফল, 10 জনের সামনে বললে উনি ব্যর্থ, এই কথা কোরআন সুন্নায় নাই, ইসলাম সম্মত কথা এটা না। কোরআনুল কারীমের মধ্যে 25 জন নবী এবং রসুলের নাম আছে। কতজন? তো নবী রসুল কি মোট 25 জন? তো 1,24,000 নবী, 2,24,000 নবী, এটাও একটা বর্ণনা, দুইটা বর্ণনা। ওই তাহলে 1,24,000 নবীর মধ্যে কোরআনুল কারীমে উল্লেখ হয়েছে মাত্র 25 জনের নাম। তো বাকি যাদের নাম উল্লেখ করে নাই তারা ব্যর্থ। তো তাগর নাম দিয়ে কেউ জানে না, তো কি এতে ওনা করে যে চেনে না।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় হজ্জে আরাফাতের ময়দানে যখন ভাষণ দিছিলেন, তখন উপস্থিত ছিল সাহাবী 1.25 লক্ষ সাহাবী। তাহলে 1,25,000 সাহাবী ময়দানে উপস্থিত ছিলেন আরাফাতের ময়দান। এখন বলেন তো, পৃথিবীর কোন অনেক আলেম আছে, জিজ্ঞেস করে দেখেন, পৃথিবীর কোনো কিতাবে আপনার 2000 5000 কোনো সাহাবীর নাম নাই, নাই।
ওই যে আমার ওই লাগানো আছে,
এটা 2-4 500 হাজার খানিক সাহাবীর নাম মিলাইতেও বহুত কষ্ট হবে।
লাগানো আছে।
সব কিতাব একত্র করলে একবার বাড়ি চালান দিলে,
ইয়ে কর।
বুঝেন না কথাটা, যদি বাটি চালান দেয় তাইলে হয়তো আরো এই শতখানিক হাজার খানিক সাহাবার নাম হয়তো মিলতে পারে সারা পৃথিবী জুড়ে। মনে করেন 5000-এ মিলল, তো আরাফাতের ময়দানেই তো ছিল 1,25,000 সাহাবি, তো 5000-এর নামই মনে করেন সবাই জানে, কথার কথায় হবে না, তারপর ধরলাম তো বাকি 1,20,000 সাহাবীর নাম পৃথিবীর কেউ জানে না, কোথাও নাম নাই ওনাদের, কোনো কিতাবেও নাই, তো ওনারা ব্যর্থ। এই কথাটা বুঝছেন কিনা বলেন? তাহলে সফলতা কিংবা ব্যর্থতার জন্য জনপ্রিয়তা, পরিচিতি, এটা কোনো বিষয় না। তাইলে তো সাহাবীদের নাম সবাই জানতো।